বিছানার ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ু না দিয়ে কাপড় দিয়ে বিছানা ঝাড়ু কেন দিতে হয়, এটা জানলে আপনি অবাক হবেন। রসুলের একটা হাদিসের আলোকে বর্তমান বিজ্ঞান একটা অবাক করা তথ্য বের করেছে। এই যে আমরা রাতের বেলা যখন ঘুমাতে যাই, আমরা কিন্তু বিছানার ঝাড়ু যে রয়েছে, আপনি দেখবেন বর্তমান আরএফএল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি বিছানার ঝাড়ু পর্যন্ত বের করেছে, প্লাস্টিকের বিছানার ঝাড়ু। আবার অনেকে রয়েছে গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের ঝাড়ু তৈরি করে ওই ঝাড়ু দিয়ে কিন্তু বিছানাটা ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে ঘুমাতে যায়। কিন্তু আল্লাহর হাবিবের সুন্নাহ কিন্তু এটা ছিল না। বর্তমান বিজ্ঞান রসুলের সুন্নাহর অনুপাতে, রসুলের সুন্নাহ অনুযায়ী চমৎকার একটা গবেষণা বের করেছে, যা দিয়ে প্রমাণ হয় রসুলের সুন্নাহটাই সবচেয়ে বড় বিজ্ঞানসম্মত, এটা দিয়ে সবচেয়ে মানুষের উপকার রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলায় ঘুমাতে যেতেন, সাহাবা একরামের বর্ণনা পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অন্য কোনো ঝাড়ু দিয়ে রসুলের বিছানা আল্লাহর হাবিব ঝাড়ু দিতেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলায় ঘুমাতে যেতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, তার